তো চলো বন্ধুরা, সাজিয়া মানে হ্যাঁ, তো এই পটল ভাজা আর এই যে নতুন প্লেটগুলো আজকে মানে বের করেছি, আর দিয়ে দিয়েছি গন্ধরাজ লেবু। আর এই যে এটা হচ্ছে কাঁকরোল ভাজা, অল্প অল্পই দেবো, কেননা সত্যি কথা বলতে কি মানুষ এখন অত খাওয়া দাওয়া মানে ভাজা পোড়া বিশেষ করে অত খেতে ভালোবাসে না। এখানে দিয়ে দিলাম কাঁকরোল ভাজা। আর এটা হচ্ছে অল্প ঘরে উচ্ছে ছিল সেটাই আমি ভেজেছি। আমি শুনে দেখব, যদি দিদিভাই কাসন্দ খায় তবে কিন্তু আমি কাসন্দ দেবো। আর এদিকে কি কি করেছি চলো সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ডাল। জানি না দিদিভাইদের আমার রান্না কেমন লাগবে, আমি মানে আমার একটু ভয় ভয় লাগছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে রয়েছে পাবদা মাছ, আর এই যে এটা হচ্ছে কাতলা মাছের কি বলবো পোস্ত, কাতলা পোস্ত। আর এইটা এখানে দেবো। কোথায় সাজাবো, সাজানোর তো জায়গা খুঁজে পাচ্ছি না। আচ্ছা, এই হচ্ছে আম, চলো এই এরম করেই দেবো, ঠিক আছে। এই হচ্ছে চাটনি, এই হচ্ছে চাটনি, এই দই, এই দই, মিষ্টি। আর এই মিষ্টি আমি জানি না দিদিভাইরা মানে কি করবে দেখে আমি বুঝতে পারছি না। আমার একটু একটু কিন্তু ভয় ভয় লাগছে, মানে রান্না কেমন হয়েছে সেটা একটু ভয় লাগছে। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এই যে। তো যাই হোক, সাজানোটা কেমন হয়েছে তোমরা একটু বলো। আর আমার ভয় লাগছে দিদিভাইরা খেয়ে ভালো বলবে কিনা জানি না, সেটা তোমাদের পরে জানাচ্ছি, ঠিক আছে। নিজে রান্না করি নিজে বলি ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আজকে আমার পরীক্ষা রান্নার, ঠিক আছে, কেমন বলে খেয়ে, আজ আমার পরীক্ষা। তো চলো দিদিভাইদের এবার ডাকবো। দেবো কাঁচা লঙ্কা আপনাকে, তোমাকে দেবো?
দেন।
না, আমাকে লাগবে না।
কাসন্দ দেবো? কাসন্দ,
না না,
না না,
দাদা ভিডিও ভালো করে।
হ্যাঁ দেখো খাওয়া করে খেয়ে দিয়ে কেমন লাগছে, মানে কেমন হয়েছে খেতে। আমি তো নিজের, হ্যাঁ লবণ দেবো, এই তো, নাকি সুগার মুগার কি সব আছে, লবণ খাওয়া তো উচিত না তাহলে।
লবণ দিয়ে হ্যাঁ, সুগার, হাই প্রেশারে খাওয়া।
প্রেশার।
না না, এটা গেছে আমার বুদ্ধিটা খেটে গেল, আমি যার জন্য সুগার ফ্রি মিষ্টি নিয়ে এসেছি।
ও হাই প্রেশারে খাওয়া উচিত না, আমি আসলে জানি।
ও, আমি খাই না তো মিষ্টি, একদমই খাই না। আমি মিষ্টিটা খাও, একটু খেয়ে দেখো।
হ্যাঁ খাবো, অবশ্যই খাবো, এনেছো হাতে করে না খেয়ে ছাড়বো?
নিমতার মিষ্টি নাম আছে।
ঠিক আছে খাবো। একটু কাসন্দ দিয়ে এটা খেলে ভালো লাগবে,
দাও।
অল্পই দাও।
মানে না দিতে পারলে আবার ভালো লাগবে না, এমন একটা ব্যাপার।
এই রূপা, এই শোনো শোনো, কাসন্দটা একদম অল্প দাও।
হ্যাঁ হ্যাঁ অল্পই দেবো। চামচ মামচ কি করলাম গো।
দাদারও খুব ব্যবহার ভালো। দুটো কাশ্মীর নিবি?
না।
দাদাভাই এত নুন খাচ্ছে, আমি এই যে বাটি দিচ্ছি আলাদা নুনের, ঠিক আছে? ওনার পাতে নুন দিয়ে হচ্ছে না, মানে আমার বাড়ির নুন খেয়ে শুধু গুণ গেয়ে যাবে, বুঝতে পারছো? দেখো কত নুন খাচ্ছে, যে আমি আলাদা করে বাটিতে নুন দিচ্ছি।
নুন বেশি খাস না বাবা, কত কিছু সাজানো হয়।
যে কদিন বেঁচে আছি বিন্দাস খেয়ে যাব, আজ হলেও যেতে হবে, কাল হলেও যেতে হবে, খাস না ফাস না এসব করবে না, সব খেতে হবে, সব খেতে হবে।
এই টেনশনটা নেই বলেই তোমার ঠিক আছে।
আমার অ্যালার্জি, পুঁই শাক খাওয়া বারণ, চিংড়ি মাছ খাবার, আমি ওগুলো বেশি করে খাবো,
হুম।
আমার পাঁচবার ব্রেন স্ট্রোক, পাঁচবার ব্রেন স্ট্রোক হয়েছে।
যেগুলো তো আমার কষ্ট আমি সেগুলো বেশি খাবো। ও ঠিক আছে, যতদিন বেঁচে আছি ততদিন সব খেয়ে যাবো।
নার্ভের রোগ ও।
হ্যাঁ, মানুষ তো রোগে রোগে এখন মানে ইসে হয়ে গেলো না। ভালো আছে তো ডাল, ভালো আছে খেতে?
খুব ভালো হয়েছে তোমার রান্না তো এ ক্লাস,
আচ্ছা
দেখেই মনে হয় খাবো খুব।
আচ্ছা, বলেছে এটাই শান্তি। আমি বলছি তো আজকে আমার পরীক্ষা, আমি তো নিজে রোজ খাই আর বলি ভালো হয়েছে ভালো হয়েছে, আজকে দেখি এই দিদিভাই খেয়ে।
নিজেরটা নিজেই বলো, আজকে হচ্ছে খেয়ে বলবে।
হ্যাঁ
না না, রান্না ভালো, আমরা তো রোজ দেখি, রোজ রোজ।
তো যাই হোক, এনাদের খাইয়ে আমি একটু শান্তি পেলাম না, কেননা কিচ্ছু খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না, মানে আমি একটু শান্তি পেলাম না, এত রান্না করেছি কিচ্ছু খাচ্ছে না। তবে এসেছে আমার বাড়ি যে দুটো খেলো, এটা আমি অনেকটাই খুশি আর অনেকটাই হ্যাপি। তো এই দাদাভাইয়ের কিন্তু আমার পাবদা মাছ রান্না নাকি খুব ভালো লেগেছে, মানে এত প্রশংসা করছে পাবদা মাছের, কি বলবো। তো যাই হোক, আর এটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
খুব ভালো, খুব ভালো, সত্যি ভালো হয়েছে,
সত্যি ভালো হয়েছে তো? তো তোমাদের কেমন লাগলো আমাদের বাড়ি এসে আমি জানি না, কিন্তু তোমরা আমার বাড়ি এসছে আমি ভীষণ খুশি।
খুব ভালো লেগেছে খুব।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল, খুব ভালো লাগলো। এরকম মিলেমিশে সবার সাথে থাকতে আমি চাই। তো চলো বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর যদি ফলো না করে থাকো ফলো করে দিও। ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।